তো বন্ধুরা, কিভাবে নগদে টাকা দেখবেন বা নগদের ব্যালেন্স চেক করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমি এখন যে প্রসেসে দেখাবো আপনারা কিন্তু সেম প্রসেসেই বাটন ফোনের মাধ্যমেও নগদের ব্যালেন্স দেখতে পারবেন। তো আপনাদের উপবৃত্তির টাকা অথবা এমনি টাকা আপনাদের নগদে থাকে, তো আপনাদের নগদে কত টাকা আছে সেটা কিভাবে দেখবেন বা চেক করবেন চলুন এবার দেখিয়ে দিই। ওকে, তো নগদে কত টাকা আছে সেটা দেখার জন্য আপনি আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে টাইপ করবেন star one six seven hash. আমি আবারও বলছি, এখানে টাইপ করবেন star one six seven hash. এই কোডটা টাইপ করার পর আপনার যে সিম থেকে নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই সিম থেকে এটা কল করে দেবেন। কল করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এরকম একটি নোটিশ আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাত নম্বরে মাই নগদ লেখা রয়েছে, তাই আপনি এই বক্সে সেভেন লিখে এই সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আরেকটি নোটিশ আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি, তাই এই বক্সে আপনাকে ওয়ান লিখে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। সেন্ড বাটনে ক্লিক করার পর এবার এখানে আপনার নগদের পিনকোডটা দিতে হবে। আপনার নগদে যে পিনটা রয়েছে সেই পিনটা এখানে দিয়ে দেবেন। পিনটা দেওয়ার পর সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার নগদে কিন্তু দশ টাকা পঁয়ষট্টি পয়সা রয়েছে। এভাবে কিন্তু আপনি আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন বা চেক করতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।